আমি এইবার বুঝছি, ওই তো পাশের গ্রামের নিজাম সাহেবের মাইয়া কথা। ওই যে কথা কইতে পারে না, এটা তো এলাকার সবাই জানে।
মানে
ভাইজান, তুমি ঢাকা থেকে আইছো তো, তাই তুমি জানো না।
কি কইতাছস তুই এগুলা? এই তুমি আসলে কথা কইতে পারো না? হায় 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 হায়, কপাল পড়ছে আমার, কপাল পড়ছে। এটা আমি কি শুনলাম? ভুল শুনছি? কথা কইতে পারো না? বোবা? আহারে কপাল আমার, আল্লাহ শেষ, আমি শেষ, ঠকছি, আমি পুরোপুরি ঠকে গেলাম। আমি একটা বোবা মাইয়া বিয়ে করছি। আরে কপাল আমার, আমি শেষ, আমি শেষ, আমার কপাল পুড়ে গেছে রে, সর্বনাশ ঘটায় ফেলছি। এটা কোনো কথা? হ্যাঁ, তুই যদি না কইতে আমি তো জানতামই না। আমি তো সুন্দর দেখে বিয়ে করছি, আল্লাহ রে মাইয়া সুন্দরী, কিন্তু ওর বাপ মা তো একটা জালিম। দেখছিস করছে কি? এই শয়তানের বাচ্চা, তোর বাপ মা কেন কয় না তুই কথা কইতে পারস না? হ্যাঁ, আমার মাইয়া সুন্দরী বিয়ে কর বাবা।